আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। সবাই একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান। সবাই একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? যারা এখনো লাইভে জয়েন হন না, একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন। যারা এখনো লাইভে জয়েন হন না, সবাই একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন।
আচ্ছা, যেহেতু আজান শুরু হয়েছে আমি একটু লাইভটা মিউট করে দিচ্ছি, একটু লাইভটা মিউট করে দিচ্ছি। আপনারা একটু সবাই একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান। একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন, যেহেতু আজান শুরু হয়েছে আমি একটু লাইভটা মিউট করে দিচ্ছি। নাসরিন সুলতানা আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। যেহেতু আজান শুরু হয়েছে আমি একটু মিউট করে দিচ্ছি। ওকে আপু, আজান হচ্ছে, আমি একটু মিউট করে দিচ্ছি। নাসরিন আপু লিখছেন, জি আপু আজান শেষ হলে কথা বলেন। হ্যাঁ আপু, আজান দিচ্ছিল যার কারণে মিউট করে দিছিলাম। আচ্ছা, কেউ কমেন্ট করছেন, বাট কমেন্টটা হচ্ছে ডিলিট হয়ে যাচ্ছে, হাইলাইট হয়ে যাচ্ছে, যার কারণে আমি কমেন্টে রিপ্লাই করতে পারবো না। কিন্তু আপনারা একটু সুন্দর কমেন্ট করেন, আশা করি কমেন্টগুলো আমার সামনে আসবে, আমি অ্যান্সার করতে পারবো। হ্যালো আপু, কেমন আছেন? হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তুমি কেমন আছো? নাসরিন আপু তুমি কেমন আছো? কোন জায়গা থেকে আমার লাইভগুলো তোমরা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছো। আর যারা লাইভে জয়েন আছো একটা করে লাইক একটু ডান করে দিবা সবাই। মুন্নি তারেক জিয়া নাকি খুঁটিগুলো তোমার?
খারাপ কমেন্ট করে কেউ নিজের বংশের পরিচয় দিবেন না, বুঝছেন? নিজের বা নিজের বংশের পরিচয় এখানে তুলে ধরবেন না। আপনার মন মানসিকতা কেমন, এটা লাইভ চলতেছে যেহেতু, আপনার কমেন্টগুলো শুধু আমি একা নয়, সবার সামনে প্রেজেন্ট হচ্ছে। সুতরাং সবাইকে অনুরোধ করব যে এমন কোনো কমেন্ট করবেন না যাতে মানে আপনার বংশের পরিচয়, আপনার পরিচয় এবং আপনার মন মানসিকতার পরিচয় সবাই এখান থেকে জানতে পারুক। আপু আপনার বাসা কোথায়? আপু আমি খুলনা থেকে বলতেছি আপু। আমিও ভালো আছি আপু। আচ্ছা, যারা আমার লাইভে নতুন আছো, যারা আমার লাইভে নতুন আছো সবাই একটু দ্রুত করে লাইভটা একটু লাইক করে দিবা অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। আলহামদুলিল্লাহ আপু, আমি যশোর। আপনার বাসা কোথায়? আমি খুলনা আপু, তোমার পাশাপাশি পাশাপাশি আছি আপু। খুলনা যশোর খুবই পাশাপাশি আছি। যারা লাইভে জয়েন আছো একটু কমেন্ট করবা, একটু কমেন্ট করবা আপু। খুলনা এটা কোথায়? বাংলাদেশ? জি ভাইয়া, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। আখি আক্তার আখি এভরি। যারা লাইভে নতুন জয়েন হয়েছেন অ্যান্ড আমার লাইভে নতুন, আমার চ্যানেলে নতুন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবার কাছে অনুরোধ করব, লাইভে যেহেতু জয়েন হয়েছেন একটা লাইক ডান করে দিবেন সবাই। খুলনার কোথায় বাসা আপনার? খুলনা হচ্ছে, আমার বাসা হচ্ছে দৌলতপুর আপু, খুলনা দৌলতপুর। আর্লি, সরি আপুর কমেন্টটা পড়তে ভুল হয়েছে, আর্লি লিখছেন, আমি এভরি পড়ে ফেলছিলাম। খুলনার হচ্ছে দৌলতপুর বাসা আমার আপু। আচ্ছা আমি বলবো কি, যেহেতু আজানের সময়, নামাজের টাইম, আজান হয়েছে আসরের, তো নামাজের টাইম আছে এখন, ল্যাবটা আমি মনে হয় শেষ করে দিই। যারা আমার লাইভে নতুন আছেন একটু, আমি আপু আমি বিএল কলেজে পড়ি। সত্যি সিরিয়াসলি আপু, তুমি যশোরে থাকো, বিএল কলেজে পড়ো, বুঝতে পারলাম না আপু। এখানে কি কোথাও রিলেটিভ আছে তোমার? 5 মিনিট থাকেন ওকে আপু।
নুসরাত সুলতানা আপু, আখি আপু, যারা আমার চ্যানেলে নতুন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড যাদের সাপোর্ট প্রয়োজন আছে, যারা আমার মতো নতুন ইউটিউব খুলছেন, অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন, আমি সবাইকে সাপোর্ট ব্যাক দিব, সাপোর্ট করবো ইনশাল্লাহ। নওয়াপাড়া থাকি, যশোর জেলা। ওকে আপু বুঝলাম। হ্যাঁ হ্যাঁ আপু আছি, বলো তুমি বলো, প্রবলেম নাই আপু, আছি, বলো বলো।
বাবু, কি করিস তোদের? ভাত খাওয়া হয়ে গেল বুঝছো?
মাস্টার শেষ বর্ষে আপু এবার। ওকে আপু, আপনি কোন ক্লাসে আপু? আমি কেমন আছেন? মাইমুনা আপু লিখছেন, হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো মাইমুনা আপু? মাইমুনা আপু আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো আপু? আপু আমি কোন ক্লাসে না, সরি আপু আমি ম্যারিড, আপু, আমি লেখাপড়া শেষ করছি, ইন্টার পর্যন্ত আমি শেষ করছি, তারপরে তার আগেই বিয়ে হয়েছিল, একটা বেবিও আছে আপু। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। মাইমুনা আপু কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবো আপু। বাসার সবাই কেমন আছে? ও আচ্ছা আপু, হ্যাঁ আপু আমি ম্যারিড সোনা আপু, একটা বেবি আছে আমার। তানবীর আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি খুলনাতে ভাইয়া। আচ্ছা যারা আমার লাইভে নতুন জয়েন হয়েছেন একটু লাইভটা একটু লাইক করে দেন সবাই, সবাই একটা করে লাইক করে দিবেন। আর কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার চ্যানেলে নতুন, আমার লাইভে নতুন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার খুব উপকৃত হবে আর কি। আপনাদের কিন্তু কোনো ক্ষতি হবে না, আপনাদের কোনো ক্ষতি হবে না, বাট আমি একটু উপকৃত হব। সবাইকে অনুরোধ করব যে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন প্লিজ। আপু আমাদের এলাকায় একটা হিন্দু ছেলে আজকে মুসলমান হয়েছে, ক্লাস 9-এ পড়ে। আলহামদুলিল্লাহ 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 আপু, খুবই ভালো একটা কথা শোনাইলা আপু, খুব সুন্দর একটা কথা বললো আপু, যাক আলহামদুলিল্লাহ। তুমি তো আমাদের এলাকায়, আচ্ছা কোথায়, মানে এটা কি তোমার ওই যে কি বলছিলা নোয়াপাড়া, নোয়াপাড়ায় হয়েছে? ফেরদৌস ভাইয়া হাই, হ্যালো ভাইয়া, আমি কিন্তু আবার লাইভে জয়েন হয়ে গেছিলাম, হ্যাঁ একটু কাজ ছিল যার কারণে আবার লাইভে চলে আসছি ভাইয়া, আপনিও জয়েন হয়ে গেছেন, ধন্যবাদ ফেরদৌস ভাইয়াকে, ধন্যবাদ।
আমার বাড়ির পাশেই। ও আচ্ছা আপু, নোয়াপাড়া, হ্যাঁ বুঝতে পারছি আপু। যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগে আপু, এই কথাগুলো শুনলে খুব ভালো লাগে। আমার বাড়ির পাশে আপু, হ্যাঁ বুঝতে পারছি আপু। আপু আমি প্রতিদিন লাইভ 3টায় লাইভে জয়েন হই, 3টায় লাইভে জয়েন হই। একটু যদি তোমার সময় সুযোগ হয় তো একটু জয়েন হয়ে যাও, আপুর পাশে থাইকো। আর যদি তোমার ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই জানাইও, সাপোর্ট করব ইনশাল্লাহ, পাশে থাকবো আপু, ইনশাল্লাহ পাশে থাকবো আপু। আর যারা আমার এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা, অনুরোধ থাকবে সবার কাছে যে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ফেরদৌস ভাইয়া, আচ্ছা কার কমেন্টগুলো হাইলাইট হয়ে যাচ্ছে? কেউ একজন কমেন্ট করছেন যেটা আমার কাছে হাইলাইট হয়ে যাচ্ছে, তাকে বলবো যে আপনার কমেন্টে রিপ্লাই করতে না পারলে কোনো মানে কিছু মনে করবেন না। কমেন্টগুলো হাইলাইট হয়ে গেলে তো আর পড়তে পারবো না, পড়তে পারি না, যার কারণে হচ্ছে যে আমি অ্যান্সার করতে পারবো না, অনেকে রাগ করে। তো একটু আপনারা কিছু মনে করবেন না। ইউটিউব থেকে এটা ইউ করে দেয়, হাইলাইট করে দেয়, বুঝছেন, আমার সামনে শো করে না। আজকে মুসলমানই করবে আপু। ও আচ্ছা আপু, যাক মুসলিম যেহেতু হইছে অবশ্যই এই কাজটা করতে হবে, সুন্নতে কাজটা করতে হবে। অ্যান্ড তোমরা সেই ভাইয়াটার পাশে থেকো, যেহেতু ভাইয়াটা একদম ছোট, পাশে থেকো ভাইয়াটাকে, ভাইয়াটার পাশে যেন সে এমন তার মনে না হয় যে না সে মুসলিম ধর্ম গ্রহণ করে সে ভুল কিছু করছে। যেহেতু আমার মনে হয় সে ফ্যামিলির বিপক্ষে গিয়েই মুসলমান মানে মুসলিম ধর্মে আসছে, আমাদের ইসলামের পথে আসছে, সেহেতু তোমরা যতটুকু পারো ভাইয়াটাকে সাপোর্ট করবো ভাই আপু। আচ্ছা, নাসরিন আপুর উদ্দেশ্যে বলবো আর ফেরদৌস ভাই দুজনে মনে হয় আমার লাইভে এখন জয়েন আছেন, তো আপুকে বলবো আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সোনা আপু। লাইভটা শেষ করে দিব যেহেতু আসরের আজান হয়ে গেছে। আপু ফ্যামিলির ওইভাবে কেউ নাই, ছেলেটা একাই। হ্যাঁ সেটাই বললাম আপু, যেহেতু হিন্দু থেকে মুসলমান হয়েছে ফ্যামিলির সাপোর্ট থাকবে না, এটাই স্বাভাবিক বিষয়, যেটা সাপোর্ট করবে না ফ্যামিলি থেকে। সেজন্যই বললাম আপু যে তোমরা যারা এলাকায় আসো তোমরা একটু ভাইটাকে সাপোর্ট করো, যেহেতু ছেলেটা ছোট, ক্লাস 9-এ পড়ে, তো তোমরা একটু সাপোর্ট করো যখন তার যেন মানে খারাপ না লাগে।
আপু মুসলমানিটা আমি খরচা দিচ্ছি, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। তোমরা হচ্ছে যে সাপোর্ট করো, মানে পাশে আসো বিদায় বা তার কাছে এমন মনে হয়েছে বিদায় সে তো মুসলমান হয়েছে। তোমরা এইভাবে তার পাশে থাইকো, সাপোর্ট করো আপু। আপু আমি লাইভটা শেষ করে দিব, কিছু মনে করো না শোনা আপু, আমি লাইভে অনেকক্ষণ আগেই জয়েন হয়েছি বুঝছো আপু। আর যেহেতু আজান হয়ে গেছে, এখন হচ্ছে নামাজের টাইম শোনা আপু, তুমি কিছু মনে করো না। হ্যাঁ আপু, আমি প্রতিদিন 3টায় লাইভে জয়েন হই বুঝছো আপু। ওকে আপু বলো। আমি 3টায় যেহেতু লাইভে জয়েন হই, 2 মিনিট। ওকে আপু, আমি 3টায় লাইভে জয়েন হই তো তাই জন্য মনে করো যে অনেকটা টাইম হয়ে গেছে জয়েন হয়েছি আর এখন। ওকে আপু বলো। আপু আমি তো একা একাই সিদ্ধান্ত নিয়েছি, এটা কি ঠিক হয়েছে? কি আপু যে তুমি মানে কোনটা মুসলমানের বিষয়টা ছেলে বা ছেলেটার নাকি তার জন্য কিছু করছো, এটা এমন কিছু না আপু। আমি মনে করবো যে যেটা হয়েছে ভালো হয়েছে, খারাপ কিছু হয় নাই আপু। তোমার হাজবেন্ড কি কাজ করে? আমার হাজবেন্ড হচ্ছে একটা কোম্পানিতে জব করে ভাইয়া, একটা কোম্পানিতে জব করে। না ভাই আপু, তুমি কোনো খারাপ সিদ্ধান্ত নেও নাই আপু, তুমি ভালো কাজ করছো। এটা তো খারাপ কিছু না, এটা ভালো কাজ করছো তুমি যে একটা ছেলে হিন্দু থেকে মুসলমান হয়েছে, তুমি তাকে মুসলমানের বিষয়টা, হ্যাঁ তুমি ভালো কাজ করছো আপু। যেহেতু মুসলমান যেহেতু সে হইছে, আমাদের ইসলাম ধর্মে আসছে, আর এটা তো করতেই হবে সব মুসলমানের জন্য, মুসলমানিটা হচ্ছে ফরজ। সেহেতু তুমি যেটা করছো ভালো কাজ করছো আপু, তুমি খারাপ কিছু করো নাই। তোমার জন্য দোয়া থাকলো, ভালোবাসা থাকলো আপু, তুমি খারাপ কিছু করো নাই, তোমার সিদ্ধান্ত ঠিক আছে আপু, তোমার সিদ্ধান্ত ঠিক আছে। যারা লাইভে জয়েন আছেন একটা করে লাইক করে দিবেন, অ্যান্ড লাইভে জয়েন যেহেতু হয়েছেন একটু কমেন্ট করবেন, সবাই মিলে একটু কমেন্ট করবেন। তুমি ভুল কিছু করো নাই আপু, তুমি অবশ্যই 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 ভালো কাজ করছো, তোমার সিদ্ধান্ত ঠিক আছে। অনেক অনেক কথা বলতেছে, অনেক অনেক কথা বলবেই তো আপু, মানুষের কাজ হচ্ছে কথা বলা, বুঝছো না? তুমি ভালো কিছু করলেও মানুষ তোমার পিছনে কথা বলবে, তুমি খারাপ কিছু বললেও কথা বলবে, তুমি কিছু না করলেও কথা বলবে। সুতরাং তুমি মানুষের কথায় কেন কান দিবা? মানুষের কথায় কেন কান দিবা? তুমি মানুষের কথায় কান না দিয়ে তোমার যেটা কাজ তুমি সেটা করো, তোমার যেটা ভালো মনে হচ্ছে, তুমি যেটা সঠিক, যে না আমি সঠিক কাজ করতেছি, নিজের বিবেকের কাছে আমি ঠিক আছি, যে না আমি ভুল কাজ করতেছি না, আমি সঠিক কাজ করতেছি, অবশ্যই তুমি সেটা করো। তুমি মানুষের কথা শোনো না আপু। অনেকে অনেক কথা বলবে, বলবেই, স্বাভাবিক বিষয়। মানুষের কাজ হচ্ছে যেন কথা বলা। মানুষ ভালো কিছু করলেও বলে, খারাপ করলেও বলে, না কিছু না করলেও বলে, বুঝছো না আপু? এই জন্য ওই মানে যেটা ভালো কিছু যদি কেউ বলে সেইটা তুমি গ্রহণ করবা, আর যেটা খারাপ কথা সেটা তুমি অ্যাভয়েড করবা, সম্পূর্ণ এড়াই যাবা। সে কথাগুলো তোমার তোমার কানে নেওয়ার প্রয়োজনই নাই, কারণ তুমি তো জানো যে তুমি ঠিক। আপু ক্লাস 9-এ পড়ে, এখন মুসলমানি করানো তো যায়, বড় হলে সেটা আলাদা বিষয় ছিল। হ্যাঁ আপু, এখন করানোই যায়। 9-এ পড়ে মানে কি আরো আগে, সে যেহেতু হিন্দু ছিল, কিন্তু মুসলমান যদি থাকতো তাহলে তার আরো আগে করানোটা ফরজ ছিল। যেহেতু সে হিন্দু থেকে নতুনই মুসলমান হয়েছে, সেহেতু তার এখনই টাইমটা ঠিক আছে আপু। এরপরে যখন সে আরো বড় হয়ে যাবে তো সেটা তার জন্য একটু সমস্যাদায়ক হয়ে যাবে। তো সুতরাং এখনই ঠিক আছে আপু, এখনই ঠিক আছে, তুমি ঠিক কাজ করছো, তুমি ঠিক কাজ করছো আপু, তুমি একদম ঠিক কাজ করছো আপু। আচ্ছা আপু, আর কিছু বলবা? মানে তুমি বলবা যে আপু তোমার লাইভে আসছি, তুমি এমন করতেছো না। শোনো আপু, যেহেতু বুঝতে পারতেছো যে আমি অনেকটা টাইম ধরে লাইভে জয়েন আছি, ব্যস্ততার মধ্যে আছি, তারপরে এখন নামাজের সময় আপু, এর জন্য তোমাকে একটু ব্যস্ত দেখাচ্ছি, তুমি কিছু মনে করো না আপু। আপু এটা রেলিগেট এর ঘটনা, আমি রেলিগেটের মেসে থাকি। ও আচ্ছা আপু, তুমি আশেপাশেই থাকো তো, তুমি আমার আশেপাশেই থাকো। জি, কি হয়েছে আপু? এটা দৌলতপুরের ঘটনা কিন্তু। হ্যাঁ আপু হইতে পারে, বাট আমি আমি হচ্ছে এখন একটু আমার বোনের বাসায় আছি তো হয়তোবা জানি না। শোনা আপু, কি করব? পিন নিবেন আপনি? না, ওটা ওটা তুমি পিন নিবা, মুখে দিবা, নেওয়া যাবে না। আমি যেহেতু এখন বাসায় নাই আপু, খুলনাতে নাই, এই জন্য হয়তোবা আমি ঘটনাটা জানি না আপু, বুঝছো? বাট তুমি যেটা করছো ভালো কাজ করছো আপু। কিন্তু তুমি বললা যে তোমার বাসার পাশে, এটা হচ্ছে ইসে কি বলে, তুমি কি এখানে কোথার নাম বললাম আমি ভুলে গেছি। আমি আমাদের মেসের সামনেই আমি মুসলমানি করাইছি। ও আচ্ছা আপু, তুমি করছো ভালো কাজ করছো আপু, তুমি খারাপ কিছু করো নাই, তুমি খারাপ কিছু করো নাই। হাজাম দিয়ে আচ্ছা আপু, তুমি ভালো কাজ করছো, ভালো উদ্যোগ নিছো, তোমার জন্য ভালোবাসা দোয়া থাকলো আপু। তুমি এরকম ভাবে সবাইকে সাহায্য করো, পাশে থাকো, পাশে থাকো, বিশেষ করে এই ছেলেটার পাশে থেকো আপু, যে হিন্দু থেকে মুসলমান হইছে, এমন একটা সিদ্ধান্ত যে গ্রহণ করছে, সে ভাইয়াটার জন্য দোয়া থাকলো আমার, তুমি তার পাশে থেকো আপু। আজকের মতো লাইভটা এখানে শেষ করে দিচ্ছি আপু, ভালো থেকো। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করো আপু। বিদায় নিয়ে নিচ্ছি, কিছু মনে করো না শোনা আপু। আসসালামু আলাইকুম।